শুরুই করতে চাই আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে, যেটি নিয়ে আমার দর্শকদের অনেক অনেক প্রশ্ন থাকে এবং আমার সৌভাগ্য হয়েছে আজকে আমরা পেয়েছি অ্যাটর্নি মঈন চৌধুরী। তিনি the United States Supreme Court বারের অ্যাটর্নি এবং district leader at large Democratic Party. এবং আমি সবসময় বলে থাকি আমাদের এই কমিউনিটির খুবই ভালোবাসার একজন মানুষ, পছন্দের একজন মানুষ। শুরুতেই জানতে চাই মঈন ভাই কেমন আছেন?
ধন্যবাদ। আপনার মাধ্যমে দেশে প্রবাসে সবাইকে জানাচ্ছি মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং মুক্তিযোদ্ধারা আত্মহত্যা দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকল মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের প্রতি সশ্রদ্ধ সালাম।
বিজয় দিবসে কোনো বার্তা দিতে চান আমাদের Bangladesh এর মানুষ কিংবা প্রবাসী আমরা যারা আছি? কারণ ষোলোই ডিসেম্বর একটি দেশের, আমি বলো বলে থাকি যে উনিশশো একাত্তর মানেই হচ্ছে আমাদের অস্তিত্ব, পৃথিবীর মানচিত্রে জায়গা করে নেওয়া স্বাধীন একটি ভূখণ্ড বাংলাদেশ। এবং ষোলোই ডিসেম্বর যে তারিখটিতে বিজয় অঙ্কিত হয়েছিল, তো এই দিবসে বিশেষ কোনো বার্তা, সেটি Bangladesh এর মানুষের জন্য হতে পারে, আমাদের প্রবাসী বাংলাদেশিদের জন্য হতে পারে, কি বলবেন মঈন ভাই?
ধন্যবাদ। সকলের জন্য একটি বার্তা, আমরা যেই চেতনা নিয়ে Bangladesh কে স্বাধীন করেছিলাম, আমরা যেই চেতনা নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম, আমরা একটা সুশৃঙ্খল জাতি এবং আমরা Bangladesh এ ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক এটা চাই এবং আমরা চাই যে Bangladesh এর জনগণ সত্যিকারের মুক্ত হোক এবং কোনো দুর্নীতি Bangladesh এ না থাকুক, Bangladesh এ কোনো ধরনের অন্যায় অবিচার না থাকুক, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক এবং গণতন্ত্র শক্তিশালী হোক। আমি সবসময় বলে থাকি, যেই দেশে যত গণতন্ত্র যত শক্তিশালী, সেই দেশে আইনের শাসন ততটুকু সুপ্রতিষ্ঠিত।
সেটি যে আমরা যারা প্রবাসী আছি সবসময় আমরা চাই যে আমাদের মা মাতৃভূমি বাংলাদেশ যেন ভালো থাকে, Bangladesh এর মানুষ যেন ভালো থাকে, ন্যায় বিচারটি যেন পায়। আমরা আজকে মূলত কথা বলবো, আপনাকে পাওয়া মানে হচ্ছে শুধু Bangladesh এর রাজনীতি নয়, আমেরিকার রাজনীতি, একই সাথে আইন অভিবাসন বিষয় নিয়েও আপনার কাছে আমি একদম বিশ্লেষণটি পাই। আজকে আমরা কথা বলবো, শুরুতেই আমি একটু ট্রাম্প প্রশাসনের আমলে আদৌ কি অভিবাসন নীতির কোনো পরিবর্তন হবে কিনা এবং কাদের গ্রিন কার্ড বাতিল হয়ে যেতে পারে, আমি ধারাবাহিকভাবে একটু আলোচনা করতে চাই। শুরুতেই আমি একটু জানতে চাই যে আহ সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প বিশে জানুয়ারি শপথ নেবেন, আদৌ কি তিনি অভিবাসন নীতিতে পরিবর্তন আনতে পারবেন কিনা, যেটি আমরা বলি যে অনেক পরিবর্তন, সেই জায়গাটিতে কোনো পরিবর্তন আনতে পারবেন কিনা তিনি?
ধন্যবাদ। আমি একটা কথা সবসময় বলি, বর্তমান আইনে যেইটুকু লেখা আছে এইটুকু যদি সে প্রয়োগ করতে পারে তবেই সে সার্থক প্রেসিডেন্ট বলে মনে করা হবে। কারণ আপনারা জানেন এইবার নির্বাচনে প্রতিটা স্টেটে মানুষ কিন্তু অবৈধ ইমিগ্রান্টদের বিরুদ্ধেই সোচ্চার ছিল, যেই কারণে সে এই প্রচারটা দিয়ে সে কিন্তু আমেরিকাতে এইবার immigration খুব বড় আকার ধারণ করেছিল, অবৈধ immigration. অবৈধ বলতে আমরা বর্ডার ক্রস করে যারা আসে, ধরা না পড়ে আসে, যারা অন্যায় অবিচার এবং যারা এই দেশে ক্রাইম অপরাধের উপর মানুষ জর্জরিত হয়ে তাকে নির্বাচিত করেছে। সে যদি নতুন কোনো আইন পরিবর্তন করার প্রয়োজনও হবে না, এক্সিস্টিং লতে সে যদি ডিপোর্ট করা শুরু করে তবেই কিন্তু কয়েক মিলিয়ন লোক সে ডিপোর্ট করতে পারবে এবং এইটা করতে সে হিমশিম খাবে। নতুন কোন আইন যে খুব একটা করার প্রয়োজন হবে তেমনটা হবে না। আমরা আপনারা জানেন, সুখবর হচ্ছে যে ইদানিং গত এই মাসে আমাদের ইউএস এমবাসি সুপার ফ্রাইডে চালু করেছে। তারা ফ্রাইডে তো ভিসা দিচ্ছে বা তারা এক্সিকিউট করছে যে আপনার এডজুডিকেট করছে ভিসা অ্যাপ্লিকেশন গুলা। আগামী জানুয়ারি মাস থেকে তারা সুপার স্যাটারডে চালু করবে। তার মানে ইউএস এমবাসিতে কর্মরত যে লোকজন তারা সাত দিন কাজ করবে। তো বুঝেন আমাদের আমেরিকান জনগণ কতটুকু আন্তরিক ইমিগ্রেন্টদের প্রতি। সো এই ধারাবাহিকতা হয়তো চলবে। বর্তমান প্রশাসন এবং পরবর্তী প্রশাসন তারা এখন বুঝতে পারবে যে অবৈধ immigration কে সুযোগ না দিয়ে বৈধ immigration যদি এই দেশে আসে তাহলে ইকোনমিতে ডেভেলপমেন্ট হবে বেশি, এবং এটা বিবেচনা করে হয়তো বা ইউএস এমবাসি বিভিন্ন দেশে খুব ভালোভাবে কাজ করবে এবং ভিসাগুলো ইস্যু হবে, অথবা যে যোগ্যতা অনুযায়ী তারা হয়তো ভিসা ইস্যু করবে। এবং আমরা আশা করছি যেহেতু সুপার ফ্রাইডে সুপার স্যাটারডে চালু করছে, এতে হয়তো অনেকের যে দীর্ঘসূত্রতা কেটে যাবে বলে আমরা আশা করছি।
ব্যাকলগ গুলো যেটি অনেকেই দুশ্চিন্তায় আছেন, কারণ অনেকেরই পরিবারের সাথে একত্রীকরণের বিষয়টি জড়িয়ে আছে এর মাধ্যমে। অ্যাটর্নি মঈন চৌধুরী, আমি একটু জানতে চাই যে ডিপোর্টেশন তো শুধু ট্রাম্পের আমলে নয়, সব আমলেই হয়। ওবামার আমলেও অনেক বেশি ডিপোর্টেশন হয়েছিল, প্রেসিডেন্ট বাইডেনের আমলেও হয়েছে। তো সেক্ষেত্রে তো আমরা পরিবর্তন বলতে পারবো না, তিনি নীতিগত কঠোরভাবে প্রয়োগ করা কিংবা নীতিগত যে বাস্তবায়নগুলো সেগুলো তিনি করবেন, তাই তো?
জি, আপনি নিতান্তই একটা মানে সঠিক বলেছেন যে আসলে বাস্তবায়নটা আমরা যারা ডেমোক্রেট আমরা একটু উদারপন্থী হওয়াতে আমরা আইনগুলা বাস্তবায়ন করেছি কম। শুধু এই পরিস্থিতি দিয়ে সেইবার নির্বাচনে জয়ী হয়েছে। সে বলছে সে আইন বাস্তবায়ন করবে, বাস্তবায়ন করার জন্য কিন্তু সে নতুন কোনো আইন প্রয়োগ করা, আইন তৈরি করার প্রয়োজন হবে না, শুধু এই আইনটা সে বাস্তবায়ন করবে। এবং আমেরিকাতে ডিপোর্টেশন কার্যকর করার জন্য হোমল্যান্ড সিকিউরিটি থেকে ফিউজিটিভ ইউনিট বলে, তারা কিন্তু তাদের কাজটাই হলো যাদের ডিপোর্ট হয়ে গেছে এবং ক্রিমিনাল যারা আছে তাদেরকে দেখে দেখে বের করা। তো এনফোর্সমেন্টটা সে একটু কঠিনভাবে করবে। এটাকে সে নাম নাম দিয়েছে ম্যাস ডিপোর্টেশন। অনেকের সাথে কথা হচ্ছে, হয়তো তাদেরকে আমরা খুব ভালোভাবে চিনতাম, কিন্তু এখন দেখি যে ভয় পাচ্ছে।
এসে স্যার সত্য কথা বলে, ভাই আমার নামে তো একটা ডিপোর্টেশন ছিল, এখন আমি ক্লিক করে দেখি আসলে তার ডিপোর্টেশন আছে, হয়তো তার নাম হয়তো হয়েছিল মিস্টার ইসলাম, সে হয়তো মিস্টার আবুল নামে তার ডিপোর্টেশন আছে। এখন যদি তাকে ধরা হয়, তাকে আবুল হিসাবে বা এক্স ওয়াই হিসেবে ধরে তাকে ডিপোর্ট করতেই পারে। সে কিন্তু জানে, কিন্তু এটা জেনেও সবাই রিস্ক নিয়েছে, কারণ ডেমোক্রেটরা উদারপন্থী এবং স্যাংচুয়ারি সিটিগুলা ওই হিসাবে আমেরিকান হোমল্যান্ড সিকিউরিটিকে তথ্যগুলা দেয় না। এখন যে প্রবলেমটা হবে newyork সিটিতে, আমরা যেখানে বসবাস করছি, যদি মেয়র যেভাবে লিনিং দিচ্ছে ওইদিকে, যদি স্যাংচুয়ারি সিটি স্ট্যাটাস যদি কোনোভাবে চলে যায়, তখন কিন্তু পুলিশকে তারা ব্যবহার করবে যে ইউএসসিআইএস হোমল্যান্ড সিকিউরিটির সাথে যোগাযোগ করার জন্য। এটা হলে সাধারণ মানুষের জন্য খুব কষ্ট হবে। এবং আরেকটা বিষয় খুবই কেয়ারফুল থাকতে হবে, আপনার মাধ্যমে বলতেছি, যারা এই দেশে কোনো বেনিফিট নিচ্ছেন, যদি ফিউচার ইমিগ্রেন্ট হওয়ার চিন্তা ভাবনা করেন, তাদেরকে বেনিফিট নেওয়া বন্ধ করা উচিত।
মানে পাবলিক চার্জের কথা আপনি বলছেন।
ইয়েস।
আমি এই ক্ষেত্রে অ্যাটর্নি মঈন ভাই আরেকটি প্রশ্ন জুড়ে দিতে চাই, সেটি হচ্ছে অনেকেই আছেন যে আপনি বলছিলেন অনেকেই আসছেন যারা চুপচাপ বসেছিল কারণ ডেমোক্রেটদের আমলে এত বেশি নীতির যে বাস্তবায়ন, তো এই মুহূর্তে তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন, tips দিবেন যাদের আসলে ডিপোর্টেশন অর্ডার আছে কিংবা ক্রিমিনাল রেকর্ড আছে, আহ, কাগজপত্র নেই অনেকের কাছে, তো তাদের জন্য এই মুহূর্তে tips টি কি হবে আপনার কাছে?
জানুয়ারি বিশ দুই হাজার পঁচিশ সালের পরে যা হবে, immigration ল এনফোর্সমেন্টটা খুব সঠিকভাবে কাজ করবে। কাদেরকে ডিপোর্ট করা হবে? নাম্বার ওয়ান ক্যাটাগরিতে প্রথম সারিতে পড়বে যাদের ডিপোর্টেশন অর্ডার পেন্ডিং আছে এবং যারা ক্রিমিনাল রেকর্ড আছে। তারপরে হবে যাদের ডিপোর্টেশন অলরেডি ডিপোর্টেশন আছে। তারপরে হবে যারা যারা হয়তো মিথ্যার আশ্রয় নিয়ে নাগরিকত্ব পেয়েছে, অথবা যারা মিসরিপ্রেজেন্টেশন করে যারা গ্রিন কার্ড পেয়েছে। আর সবচেয়ে ইজি পিক হচ্ছে যারা এই দেশে বৈধভাবে এসেছে, আসার পরে তারা কোনো কিছু ফাইল করে নাই, তারা কিন্তু এখন বর্তমানে আমেরিকার ডকুমেন্ট নেই। তাদেরকে যদি অ্যারেস্ট করা হয়, তাদেরকে কিন্তু সেম ভাবে অ্যারেস্ট করে এনটিএ ইস্যু করা হবে। তখন হয়তো তারা অ্যাসাইলাম ফাইল করবে, উইথহোল্ডিং ফাইল করবে, কিন্তু এটা তো কার্যকর, তখন আর তারা বিশ্বাস করবে না। যদি এরকম কেউ থেকে থাকে, কোনো কিছুই ফাইল করে নাই, ছয় মাস অতিবাহিত হয়ে গেছে, তার স্ট্যাটাস নষ্ট হয়ে গেছে, তার কিছু একটা ফাইল করা উচিত। হয়তো উইথহোল্ডিং ফাইল করতে পারে যদি সে কোনো কারণে তার দেশে যেতে পারছে না বা দেশে যাওয়া সম্ভব না। অনেকের অনেক কারণ থাকতে পারে, আমরা হয়তো জানি না। এটার জন্য যে খুব একটা প্রমাণ দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু প্রমাণটা এটাই যে সে তার মুখের কথাই প্রমাণ যে সে দেশে যেতে পারছে না। যদি মনে করে he is subject to persecute, সে কিন্তু এখনো ফাইল করতে পারে, আইনের আওতায় আসতে পারে। কিন্তু যে ক্ষেত্রে রিস্কটা হচ্ছে তাকে দেশে আর যেতে পারবে না। আর দেশে এমনও যারা যাদের এইভাবে দেশে যাদের ভিসা যারা এক্সপায়ার হয়ে আছে, তারা কিন্তু দেশে গেলে আর দেশে তাদের ভিসা দেওয়া হবে না এমনিতেই।